আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কায়দা 11 শিখব আমরা। হামজা ওপেশ উ, হামজা খারা জবর আ, নুনিয়াজের নি, উ আ নি। এই জায়গায় তেনোটা টান হবে, তেনোটা মাত একালিপ টান হবে। এটা একালিপ টান, এটা একালিপ টান, এটা একালিপ টান। বা অপেশ বু, বা আলিফ জবর বা, নুনিয়াজের নি, বু বা নি। তা অপেশ তু, তালি জবর তা, নুনিয়াজের নি, তু তা নি। সা অপেশ সু, সালি জবর সা, নুনিয়াজের নি, সু সা নি। এখানেও নরম করে বলতে হবে। এই যে এটাও নরম, এটাও নরম, কিন্তু এটা স্বাভাবিকভাবে বলতে হবে। জিমা পেশ জু, জিমালি জবর যা, নুনিয়াজের নি, জু জা নি। হা পেশ হু, হালি জবর হা, নুনিয়াজের নি, হু হা নি। খ পেশ খু, খ আলি জবর খ, নুনিয়াজের নি, খু খ নি। দাল পেশ দু, দাল আলি জবর দা, নুনিয়াজের নি, দু দা নি। জাল পেশ জু, জাল আলিফ জবর জা, নুনিয়াজের নি, জু জা নি। এখানে এই দুটো নরম করে বলতে হবে। র পেশ রু, র আলি জবর র, নুনিয়াজের নি, রু র নি। জা পেশ জু, জা আলি জবর জা, নুনিয়াজের নি, জু জা নি। সিন পেশ সু, সিন আলি জবর সা, নুনিয়াজের নি, সু সা নি। শিন পেশ সু, শিন আলি জবর সা, নুনিয়াজের নি, সু সা নি। স তবে সু, স তালি জবর স, নুনিয়াজের নি, সু স নি। দ তবে দু, দ তালি জবর দ, নুনিয়াজের নি, দু দ নি। ত পেশ তু, ত আলি জবর ত, নুনিয়াজের নি, তু ত নি। জ পেশ জু, জ আলি জবর জ, নুনিয়াজের নি, জু জ নি। এখানে দুটো নরম করে বলতে হবে। আইন পেশ উ, আইন আলি জবর আ, নুনিয়াজের নি, উ আ নি। গয়ন পেশ গু, গয়ন আলি জবর গ, নুনিয়াজের নি, গু গ নি। ফা পেশ ফু, ফা আলি জবর ফা, নুনিয়াজের নি, ফু ফা নি। কফ পেশ কু, কফ আলি জবর ক, নুনিয়াজের নি, কু ক নি। কাফ পেশ কু, কাফ আলি জবর কা, নুনিয়াজের নি, কু কা নি। লাম পেশ লু, লাম আলি জবর লা, নুনিয়াজের নি, লু লা নি। মিম পেশ মু, মিম আলি জবর মা, নুনিয়াজের নি, মু মা নি। নুন পেশ নু, নুন আলি জবর না, নুনিয়াজের নি, নুনা নি।
ওয়াও পেশ উ, ওয়ালি জবর র, নুন ইয়াজের নি, উ ওয়ানি। হা পেশ হু, হালি জবর হা, নুন ইয়াজের নি, হু হা নি। হামজা পেশ উ, হামজা আলি জবর আ, নুন ইয়াজের নি, উ আ নি। ইয়া পেশ you, ইয়ালি জবর ইয়া, নুন ইয়াজের নি, ইউ ইয়া নি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।